আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। চলে আসলাম আবারও চলতি পথে ঢাকা রাজধানী ধানমন্ডি আঠাশ নম্বর এলাকায়। তো এই আঠাশ নম্বর এলাকায় চলতি পথে আপনারা দেখতে পাচ্ছেন নানান ধরনের গাড়ি। এই যে মাঝখান দিয়ে একজন ঢুকে চাপ দিয়ে চলে গেলেন, এবং দেখা যাচ্ছে যে সামনে একটি গাড়ি ইন্ডিকেটার দিচ্ছে টুং টুং টুং, সে এখন ডানে ঢুকবেন। আমি চলে আসছি, তারপরে সে চলে চলে গেছেন তার নির্দিষ্ট গাড়ি পার্কিংয়ে। আর এখানে দেখতে পাচ্ছেন যে ছোট্ট একটা গাড়িতে পিছনে গাড়ির বস বসা। তিনি রিক্সাওয়ালারে বললেন, এই ছেলে তুমি এভাবে কেন রিক্সা চালাচ্ছ? তো আমি হঠাৎ করে ভাবলাম এটা বলাটা ঠিক বলেছেন, কেননা তার একটি ভুলের কারণেই একটা দুর্ঘটনা হতে পারে, সেই জন্য তাকে সাবধান করে দিয়েছেন। যাক, ভালো একটা উদ্যোগ। এখন এই যে দুই সাইডে যে গাড়ি রাখা, এই গাড়ি রাখার কারণে রাস্তায় কিন্তু অনেক জ্যাম হয়, আপনারা কি জানেন? এবং এই যে বাম সাইডে একটা টাক লাগবে, ট্রাক ট্রাক লাগবে না টাক লাগবে, টাক লাগবে, টাক, চুল যে মাথা টাক করে সেই টাক লাগবে। এই টাক লাগবে দুইটা গাড়িতে কিছু ফার্নিচার নিয়ে আসছে প্যাকেটিং করে, তার মানে এটা বাসা বাড়ি পাল্টানোর জন্য। বুঝতে পারছেন সবাই? তো ভালো থাকেন সবাই। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। ঢাকা মেট্রো প্রাইভেট পেশাদার ড্রাইভার এন এস Nasir Mirdha. চলতি পথে আসলে নানান ধরনের নানান কথাই বলে থাকি আমি। রাস্তাঘাটে চলতে ফিরতে গেলে গাড়ির সামনে হুট করে ঝুট করে ফুট করে অনেক কিছুই সামনে পড়ে, এই জন্যে এই কিছু কথা বলি। আসলে যখন একা থাকি, একা থাকলে একটা নীরবতা পালন করা হয়, আর আমি সেই নীরবতা পালন না করে আমি একটু কথা বলার চেষ্টা করি। যতটা কথা বলবো ততই নিজের কাছে ভালো লাগে। তাই সবার সাথে মিশে সবাইকে দেখাই, সবাইকে জানাই যে দেখুন একজন চলতি পথে একজন চালক কত কিছু রাস্তাঘাটে ফেস করে দেখেন। বামে গাড়ি, ডানে গাড়ি, মাঝখানে মোটরসাইকেল, পথচারী, এই কত কিছু যে ঝড়ঝাপটা দিয়ে তার গন্তব্যস্থলে পৌঁছা লাগে, আবার সে আবার রিটার্ন করে আসা লাগে, সেটা একজন চালকই বোঝে। একজন দক্ষ দালক চালক ছাড়া এটা কেউ বুঝবে না।
কারোর ক্ষমতা হয় না এখন। যাই হোক, তাই আপনারা চলতি পথে আসলে আমার সাথে থাকুন, আরও কিছু দেখতে পারবেন। সামনে আমি আরও যাচ্ছি। এই যে দেখেন সামনে একটা তিন চাকার সাইড গাড়ি। এই যে সাইড গাড়িতে একটা লাগানো ডিজিটাল মোটর, যেটা আধুনিক জাপানি, এবং এই গাড়িটা বামে যাবে, সে ডাইনের রাস্তা দখল করে বামে ইন্ডিকেটর দিয়ে দিচ্ছে। মানে বুঝতে পারতেছেন এখানে রংটা কিভাবে করছে। এই যে ভুলটা, এই ভুলটা আপনাদেরকে ধরিয়ে দিলাম। এবার সামনে দেখবেন যে এই যে সাইড, সে সাইড কিন্তু আমার মাঝখানে লেনে আছে এবং সাইডকে কিন্তু আমি অলরেডি ওভারটেক করতে পারতেছি না, কেন সাইডের গিয়ার অনেক বেশি। তো যাই হোক, সাইডের কারণে আমি একটু বিপদে পড়ে গেছি, কেননা এই সাইডের কারণে আমার এই সিঙ্গেলটা পড়া লাগলো। আর যদি সাইড যদি না থাকতো তাহলে আমি এই সিঙ্গেলে পড়তাম না। আর ওই কোনায় যে একটা দুইটা গাড়ি একটু এলোমেলো হয়েছে, সেই কারণে একটু সমস্যা, এই জন্য এই সিঙ্গেলটা পড়ে গেছি, নাইলে আমি চলে যেতাম একবারে। যাই হোক, সমস্যা নাই, যেহেতু তাড়াহুড়া নাই, আমি আস্তে ধীরে যাওয়ার চেষ্টা করি। তারপর আর একটা কথা বললাম যে এই ব্যস্ত শহরে অনেক কিছুই অনেক কিছু ঘটে, যেমন এই যে রাস্তাটা কিন্তু বন্ধ, তারপরে এই যে মোটরসাইকেলগুলো কীভাবে আইসা সামনে দিয়ে অ্যাটাক করে ডাইনে দিয়ে এই যে অতি তাড়াতাড়ি যাওয়ার জন্য তারা ওভারটেক করে চলে আসছে। এবং এই লোকটা যে এই মোটু লোকটা, কালো লোকটা, তার নাম্বার প্লেটই নাই। এই যে সংসদ ভবনের সামনে আমি চলে যাচ্ছি, তার নাম্বার প্লেটই নাই। যাই হোক, যেহেতু সংসদ ভবনের ছয় লেনের একটি রোড, সেই ক্ষেত্রে আমি যদি আমি সাইড বাম সাইড থেকে বলি তাহলে এক দুই তিন চার পাঁচ নম্বর লেনে আমি আছি, ছয় নম্বর লেনে ইউটার্ন দিচ্ছে, পাঁচ নম্বর লেনে ইউটার্ন নিতে পারবো গাড়ি, চার লেন চার লেনের যেটা।